প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে দুশো সাতাশ নম্বর পেজ ভূগোল বিষয়ের দুশো সাতাশ নম্বর পেজের এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো আলোচনা করব। দেখো, এমসিকিউগুলো আমি এক্সট্রাভাবে আগে আলোচনা করে দিয়েছি, তবুও যাদের যাদের রিভাইজ হয়নি এই ভিডিওতে তোমরা রিভাইজ করে নিতে পারো। চাইলে তোমরা ভিডিওটা স্কিপ করে এসিকিউগুলো দেখে নিতে পারো, তোমাদের যেমন খুশি হয়। আর কেউ যদি মনে করো যে না রিভাইজ করে নেবো তো দেখে নাও। ফার্স্ট প্রশ্ন কী বলা রয়েছে, আমি এখানে প্রশ্ন আর উত্তরটা বলে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। দেখো, পর্যায়নের প্রধান মাধ্যম হলো নদী। তারপর দেখো নেক্সট প্রশ্ন হচ্ছে কি বলা রয়েছে, এক দশমিক দু একের প্রশ্ন, প্রস্থখণ্ড আবৃত মরুভূমিকে মিশরে বলে শরীর। তারপর দেখো নেক্সট প্রশ্ন, নৈসর্গিক মেঘ বায়ুমণ্ডলের যে স্তরে দেখা যায় তা হলো, উত্তরটা হয়ে যাবে পরবর্তী আছে রয়েছে। দেখো পরবর্তী যাচ্ছি, কি বলা রয়েছে দেখো, এটা হবে মেসোস্ফিয়ার। তারপর দেখো নেক্সট প্রশ্ন, এক দশমিক চার দাগের প্রশ্ন, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্র হলো, উত্তরটা হবে হাইড্রো হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার, ঠিক আছে। হাইগ্রোমিটারের সাহায্যে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়। এল নিনোর প্রভাব দেখা যায়, উত্তর হবে প্রশান্ত মহাসাগরে। এক দশমিক ছ দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, প্রশান্ত মহাসাগরে একটি শীতল স্রোত হলো, উত্তর হয়ে যাবে বেরিং স্রোত। তারপর দেখো নেক্সট প্রশ্ন, এক দশমিক সাত দাগের প্রশ্ন, একটি ধাতব বজ্রের উদাহরণ হলো সীসা। তারপর দেখো এক দশমিক আট দাগের প্রশ্ন, ভারতের দাক্ষিণাত্য পর্বত হলো কার্ডাম, ঠিক আছে, কার্ডাম। এক দশমিক নয় দাগের প্রশ্ন দেখো, ভারতে অবস্থিত হিমালয়ের উচ্চতম শৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা। ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগারটি অবস্থিত, ঠিক আছে, ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগারটি অবস্থিত, উত্তর হয়ে যাবে চিকলামাগুর। তারপর দেখো ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র গড়ে উঠেছে পশ্চিমবঙ্গ। শিপিং লাইন হল জাহাজের সংস্থা। তারপর দেখো নেক্সট এক দশমিক তেরো দাগের প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা, উত্তরে যাবে তিপ্পান্নটি। তারপর দেখো নেক্সট প্রশ্ন তথা শেষ প্রশ্ন এমসিকিউর কি বলা রয়েছে, দেখো এখানে দেখো কি বলা রয়েছে, সাড়ে তিয়াত্তর এফ বাই ফিফটিন মানচিত্রের আর এফ হবে, অপশান খ হবে উত্তর one is to fifteen thousand. পরবর্তী প্রশ্ন এসিকিউগুলো দেখে নাও ঝটপট। এইবারে দেখো এখান থেকে আমাদের মূল ক্লাস, আগে আমি যেহেতু এমসিকিউগুলো একবার করে আলোচনা করে দিয়েছি তবু রিভাইজ করিয়ে দিলাম। এখান থেকে দেখো বোঝার রয়েছে। প্রথমে কি বলা রয়েছে দেখো, মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে ইনসেলবাজ বলে, সত্য অসত্য দেখে নাও। এটা প্রথমেটা যে টিক চিহ্ন মারা রয়েছে এটা হচ্ছে সত্য হবে। তারপর দেখো নেক্সট দেখো এক দুই দশমিক এক দশমিক দুইয়েরটা কি বলা রয়েছে দেখো, উষ্ণ বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বেশি, উত্তর হবে ভুল, অর্থাৎ অসত্য। দুই দশমিক এক দশমিক তিন, আচ্ছা এটা সঠিকটা কী হবে দেখ বলো তো, কমেন্ট করে জানাও আমাকে কী হবে, ঠিক আছে। মেঘালয়ের মালভূমি দাক্ষিণাত্যের মালভূমি বিচ্ছিন্ন অংশ, উত্তর হবে এটা অসত্য। সূর্যচন্দ্র যখন পৃথিবীর সাথে সমকোণে থাকে তখন সিজিগি হয় বা তখন সেটাকে সিজিকিউ বলে, এটা হচ্ছে অসত্য, অ লেখা রয়েছে। দুই দশমিক এক দশমিক পাঁচ, তথ্য প্রযুক্তি শিল্পকে গ্লোবাল শিল্প বলা হয়, এটা হচ্ছে শুদ্ধ, সু লেখা রয়েছে। দুই দশমিক এক দশমিক ছয়, ভূবৈচিত্র্য মানচিত্রে জনবসতি লাল রঙে দেখানো হয়, এটা এটা হচ্ছে শুদ্ধ হবে। তারপরে দুই দশমিক এক দশমিক সাত, অ্যামোনিয়া একটি কঠিন বজ্র, এটার উত্তরটা যেটা হবে অশুদ্ধ। তারপরে দেখো উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। পল্লল ব্যঞ্জনী নদীর ড্যাশ গতিতে গড়ে ওঠে, মধ্য, উত্তরটা হবে মধ্য। দুই দশমিক দুই দশমিক দুই, জুলাই মাসের সর্বনিম্ন তাপমাত্রা দেখা যায় ড্যাশ মহাদেশে, আন্টার্কটিকা মহাদেশে। দুই দশমিক দুই দশমিক তিন, ভারতের জনবন্টনের সূচক হলো ড্যাশ জনঘনত্ব। আচ্ছা, মৌসুমি বায়ু প্রত্যাগমন ঘটে ড্যাশ জেটবায়ু প্রবাহ প্রবাহ হয়, উপক্রান্তীয় পশ্চিমা জেটবায়ু প্রবাহ হয়। মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে, টেরিস বলা হয়। ডিউরিকাস ড্যাশ মৃত্তিকা দেখা যায় ল্যাটেরাইট মৃত্তিকায়। ভাঙা টিভি একটি ড্যাশ ধরনের বজ্র, ই বজ্র। দু একটি শব্দে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। কেটল হ্রদের তলদেশে সঞ্চিত পলি কী নামে পরিচিত? ভাবর নামে পরিচিত। তারপর দেখো পৃথিবীর বৃহত্তম, আচ্ছা ভার্ব নামে পরিচিত, ঠিক আছে। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ কোনটি? আলাস্কার হুবার্ড। তারপর দেখো হীরক চতুর্ভুজ কোন পরিবহনের মাধ্যমের সাথে জড়িত? উত্তর হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে কি না হীরক চতুর্ভুজ, যেহেতু বলেছে রেলপথ পরিবহনের সাথে যুক্ত। বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? আয়নোস্ফিয়ার স্তরে। বন্যা নিয়ন্ত্রণে কোন খালের ভূমিকা সর্বাধিক? প্লাবন খালের ভূমিকা সর্বাধিক। কাশ্মীর উপত্যকায় উর্বর পলি মৃত্তিকা কী নামে পরিচিত? পরবর্তী পেজে রয়েছে, এই যে এখানটায় কী নামে পরিচিত? কারেওয়া নামে পরিচিত। ভারতের জারিফ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর হবে দেরাদুনে, ঠিক আছে। শতকরা বনভূমি হারে ভারতে কোন ভারত কোন রাজ্য এগিয়ে? মিজোরাম, মিজোরাম এগিয়ে, শতকরা বনভূমির দিক দিয়ে এগিয়ে মিজোরাম ভারতের, ঠিক আছে। তারপর দেখো নেক্সট বাম দিক ডান দিকগুলো দেখে নাও। স্যাল চার নিউ দিল্লি। পবনহংস আকাশ পথ, উত্তর পূর্ব রেলপথ গোরখপুর। মরু অঞ্চলের ক্ষয়সীমা উত্তর হবে তিন, হ্রদ, প্লায়া হ্রদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। এর পরবর্তী পেজগুলো দেখো সেম এভাবেই আমি এমসিকিউ এসিকিউ আবার আলোচনা করে দিয়েছি, এছাড়া এক্সট্রাভাবে আমি এমসিকিউগুলো আগে বের করে দিয়েছি।